হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের সারা জীবনে সেভ করা পাসওয়ার্ড মাত্র এক ক্লিকে বের করতে পারবেন। তো বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে অনেক অ্যাপস লগ ইন করি বা অনেক পাসওয়ার্ড সেভ করি বা আমরা অনেক অ্যাকাউন্ট হচ্ছে আমরা লগ ইন করি। তো সেক্ষেত্রে আমরা পরবর্তীতে সেই অ্যাকাউন্টের সেই অ্যাপসের পাসওয়ার্ডগুলো কিন্তু খুঁজে পাই না। তো সেক্ষেত্রে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের সারা জীবনে সেভ করা পাসওয়ার্ডগুলো আপনারা মাত্র এক ক্লিকে বের করতে পারবেন, ঠিক আছে? তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনাকে আসতে হবে হচ্ছে এই যে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে আসলাম। তো আসার পরে এখান থেকে দেখেন, গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে ডান কোনায় যে থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট মেনুতে ঢুকবো। থ্রি ডট মেনুতে ঢোকার পরে এখান থেকে দেখেন, এখান থেকে এই যে সেটিংস অপশান, এই যে সেটিংস অপশানে আসবো। তো সেটিংস অপশানে আসার পরে দেখেন বন্ধুরা, এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে এখান থেকে দেখেন, এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আমরা হচ্ছে এটাতে ঢুকবো। তো এটাতে ঢোকার পরে দেখেন বন্ধুরা, এখানে আমাদের সারা জীবনের পাসওয়ার্ড কিন্তু এইখানে সব সেভ করা আছে। এখন আমি সাপোজ আমি যে কোনো একটা এখানে দেখেন, আমি যতগুলো ওয়েবসাইটে আমি আমার পাসওয়ার্ড সেভ করছি, যতগুলো অ্যাপসে আমি আমার পাসওয়ার্ড সেভ করছি, সব কিছু কিন্তু এইখানে চলে আসবে। দেখছেন, এইখানে কিন্তু সব কিছু চলে আসবে। এখন এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা কিভাবে বের করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এখানে হচ্ছে দেখেন ফেসবুক মেসেঞ্জার সমস্ত অ্যাপস এবং সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো কিন্তু, ইউজার নেম পাসওয়ার্ডগুলো কিন্তু এইখানে সেভ করা, ঠিক আছে? তো আমি হচ্ছে যদি যে কোনো একটা অ্যাপসের উপরে ক্লিক করি, এই যে দেখেন, দেওয়ার পরে আমার ফিঙ্গারটা দিব। তো ফিঙ্গারটা দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার যে ইউজার নেম, আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড কিন্তু এইখানে দেওয়া আছে। তো আমি যদি এইখান থেকে এই যে দেখেন, এই যে এই চোখ আইকনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু এইখানে বের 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 হয়ে হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে আপনি আরও অনেক কিছুই করতে পারবেন। যেমন আমি যদি এই যে আলিশা মার্টের ইসে ঢুকি, আলিশা মার্টের যে ওয়েবসাইট আছে সেটাতে যদি ঢুকি তাহলে এখানে কিন্তু আমার পাসওয়ার্ডগুলো শো করবে। তো এইভাবে আমার সারা জীবনের যত পাসওয়ার্ড আমি এখানে সেভ করেছি গুগলে, সব কিছু কিন্তু আমি মাত্র এক ক্লিকে দেখতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আপনারা আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ড বা আপনাদের সেভ করা পাসওয়ার্ডগুলো খুব সহজেই এক ক্লিকে বের করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।